সরকারি চাকরির সার্কুলারের পাশাপাশি দেখা যায় যে সারা বছর কিন্তু বিভিন্ন হসপিটালে, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার নার্সিংয়ের সার্কুলার দেওয়া হয়। তো এই সব প্রতিষ্ঠানগুলো সাধারণত নিজেরাই তাদের পরীক্ষার ব্যবস্থা করে থাকে। প্রতিষ্ঠানগুলোতেও তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ডিপার্টমেন্টে আপনার হচ্ছে নার্স নিয়ে থাকে। তো সাধারণত দেখা যায় যে যেই ডিপার্টমেন্টে নার্স নেয় সেই ডিপার্টমেন্টের উপর দক্ষ নার্স নেওয়াকেই তারা প্রেফার করে। তারপরও কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে আপনার সব বিষয়ের উপরেই নার্স নেওয়া হয়। তো এই পরীক্ষাগুলোর প্রস্তুতির জন্য অবশ্যই কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু দেখব যে নার্সিং জব এক্সাম প্রস্তুতির জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেই জিনিসগুলো আমরা জানব। ফার্স্ট যে জিনিসটা আমাদেরকে জানতে হবে তা হচ্ছে নার্সিং বিষয়ক মৌলিক ধারণা, অর্থাৎ ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ে যে জিনিসগুলো আমরা শিখে আসছি সেই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। যেমন রোগীর সেবা সম্পর্কিত মৌলিক সেবা, তার মধ্যে পড়ে হাইজিন, সংক্রমণ নিয়ন্ত্রণ যেটা আমরা ইনফেকশন কন্ট্রোল বলি, এরপর বিভিন্ন ধরনের বেড পজিশনিং, এই জিনিসগুলো জানতে হবে। তাছাড়া রয়েছে নার্সিং প্রক্রিয়া বা নার্সিং প্রসেস, এর স্টেপগুলোর মধ্যে রয়েছে assessment, diagnosis, planning, implementation and evaluation. তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানতে হবে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট সাবজেক্ট আমাদের নার্সিংয়ের, সেটা হচ্ছে মেডিকেল সার্জিক্যাল নার্সিং। তো এখানে শল্য চিকিৎসা এবং চিকিৎসা বিষয়ক নার্সিং বিভিন্ন সিস্টেম অনুযায়ী যে বিভাগগুলো আছে, যেমন cardiovascular, respiratory, gastrointestinal system, neurologic system, endocrine system. তো এই সিস্টেমগুলোর যে কমন যে রোগগুলো এবং তাদের ব্যবস্থাপনা মোটামুটি কমন যেগুলো, সেগুলো কিন্তু জানা থাকলেও কিন্তু অনেকটা আগানো যায় এই পরীক্ষাগুলোতে। যেমন রেসপিরেটরি সিস্টেমের মধ্যে সিওপিডি, নিউমোনিয়া এগুলো কিন্তু কমন। এরপর জেনারেল রোগীদের মধ্যে আপনার শকের পেশেন্ট, স্ট্রোকের পেশেন্ট, তারপর ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট, এই জিনিসগুলো কিন্তু নর্মাল, মানে আমরা কমন অহরহ কিন্তু সব হসপিটালেই এগুলো দেখি প্রায়। তো এই কমন ডিজিজগুলোর ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের জানতে হবে। আমাদের নার্সিং ইন্টারভেনশন কি ওই পেশেন্টগুলোর ক্ষেত্রে সেগুলো জানতে হবে। এরপর আসি ফার্মাকোলজি। তো ফার্মাকোলজিতে ওষুধের প্রকারভেদ, ক্রিয়া এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এই সম্পর্কে কিন্তু জিজ্ঞেস করা হয়। তো দেখা যায় যে অনেক কিন্তু ওষুধ আছে যা কিন্তু আমরা সবাই সব কিছু জানি না। তো তো চেষ্টা করবেন যে জিনিসগুলো, যেই ওষুধগুলো আমাদের কমন ওষুধ সব ক্ষেত্রে ব্যবহার করা হয়, এসেনশিয়াল ড্রাগগুলান, সেই সম্পর্কে নলেজ রাখার জন্য এবং সেগুলোর কাজ কি, সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কী, এই জিনিসগুলো জানতে হবে। এরপর যেটা আর একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনার ড্রাগ ডোজ ক্যালকুলেশন করা, এই জিনিসটা জানতে হবে। এরপর দেখি অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি।
তো অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজিতে আপনার মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ বা তাদের কাজের বিস্তারিত জ্ঞান, এটা জানতে হবে। নিউট্রিশন, পুষ্টি ও ডায়েট থেরাপি, বিশেষ করে বিভিন্ন রোগীদের জন্য সঠিক ডায়েট, অর্থাৎ কোন রোগীদের কি ডায়েট দেওয়া হচ্ছে সেই জিনিসটা আমাদের জানতে হবে। বিশেষায়িত নার্সিং, এর মধ্যে যেমন নার্সিংয়ের যে স্পেশালাইজড ফিল্ডগুলো আছে, যেমন পেডিয়াট্রিক নার্সিং, তো এখানে শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত নার্সিং সেবা সম্পর্কিত জানতে হবে আমাদের। এরপর আসি অবস্টেট্রিক অ্যান্ড গাইনিকোলজিক্যাল নার্সিং। তো এখানে সাধারণত গর্ভবতী নারী, শিশু সেবা এবং প্রসব পরবর্তী যত্ন সম্পর্কে আলোচনা করা হয়। তো মোটামুটি এই জিনিসগুলো আমাদের হালকা করে হলেও নলেজে রাখতে হবে এই পরীক্ষার জন্য। তারপর হচ্ছে সাইকিয়াট্রিক নার্সিং, মানসিক স্বাস্থ্য বিষয়ক নার্সিং, এই মেন্টাল হেলথে নার্সদের ভূমিকা কী, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, হাসপাতাল পরিচালনা এবং নৈতিকতা, ইথিক্স ইন নার্সিং। নার্সিং পেশার নৈতিক দিক, যেমন রোগীর অধিকার, গোপনীয়তা, সম্মতি, এই জিনিসগুলো সম্পর্কে অনেক ভালোভাবে জানতে হবে। অর্থাৎ একজন পেশেন্টের কী কী রাইট আছে, এরপর কোন জিনিসটা আমরা গোপন রাখবো পেশেন্টের জন্য, অর্থাৎ পেশেন্টের গোপনীয়তা আমরা কিভাবে বজায় রাখবো, ইনফর্ম কনসেন্ট কিভাবে নিব, কোনো কাজে পেশেন্টের সম্মতি কিভাবে নেওয়া যায়, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তারপর হসপিটাল ম্যানেজমেন্ট, হাসপাতাল পরিচালনা, রোগী রেকর্ড রাখার পদ্ধতি, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। এরপর আসে কমিউনিটি নার্সিং ও জনস্বাস্থ্য। সাধারণত কমিউনিটি নার্সিং এই জিনিসগুলোর মধ্যে আপনার কমিউনিটি হেলথ, রোগ প্রতিরোধ, টিকাদান কর্মসূচি, মাতৃসেবা এবং শিশু সেবা, এই জিনিসগুলো ইনক্লুড থাকে। এরপর আসি জরুরি সেবা এবং প্রাথমিক চিকিৎসা। এখানে রোগীর অবস্থা দ্রুত মূল্যায়ন এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হয়। তো প্রাথমিক চিকিৎসা প্লাস রোগীর জরুরি সেবার জন্য আমরা কোন জিনিসগুলো আমাদের জানতে হবে সেইগুলো সম্পর্কে কিন্তু নলেজ থাকতে হবে, যেমন সিপিআর অথবা দুর্ঘটনা ও অন্যান্য জরুরি পরিস্থিতি ব্যবস্থাপনা, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। আচ্ছা, সব হসপিটালেই কিন্তু যে সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স আসে, এই সম্পর্কিত মানে প্রশ্নপত্রে আসে তা কিন্তু নয়। দেখা যায় যে সাধারণত আপনার সরকারি চাকরি ছাড়া, তারপর স্বায়ত্তশাসিত কিছু প্রতিষ্ঠান আছে সেগুলো ছাড়া, যে ঢাকা শহরে বা অন্যান্য জায়গায় যে হসপিটাল আছে, দেখা যায় যে নার্সিং নলেজের উপরই কিন্তু প্রশ্ন করে। তারপরও যদি আপনারা সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে পড়তে চান ভালো প্রিপারেশনের জন্য এইসব হসপিটালের জন্য, সেক্ষেত্রে সাম্প্রতিক ঘটনা, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই জিনিসগুলো সম্পর্কে নলেজ রাখতে পারেন। আচ্ছা, এই সবগুলো তো আমরা দেখলাম যে কোন কোন জিনিসগুলোর উপর আমাদের নলেজ থাকতে হবে এই পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষাগুলোতে ভালো করার জন্য। সাধারণত দেখা যায় যে যদি স্পেশাল কোনো বিভাগে আপনার সার্কুলার দেওয়া হয়, যেমন আজকে আমি এমার্জেন্সি ডিপার্টমেন্টে যে একটা সার্কুলার হয়েছে CMH এর, সেই সম্পর্কে আলোচনা করতে গিয়ে কিন্তু এই সব কিছু আসছে। তো এমার্জেন্সি ডিপার্টমেন্টে যখন সার্কুলার দিবে, সাধারণত ওরা চেষ্টা করে এই ডিপার্টমেন্টেরই উপর বেশি কিছু জিজ্ঞেস করার জন্য, ইভ্যালুয়েশন করার জন্য যে একজন নার্স যে পরীক্ষা দিবে তার মধ্যে এই সম্পর্কে তার কী কী জ্ঞান আছে। তো এই জিনিসগুলো একটু প্রায়োরিটি দিবেন। তো যাই হোক, এখন আমরা দেখব এমার্জেন্সি ডিপার্টমেন্টে নার্সের কাজ কী। তো এমার্জেন্সি ডিপার্টমেন্টে একজন নার্সের কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপূর্ণ। এই বিভাগে রোগীরা সাধারণত গুরুতর বা জীবন ঝুঁকিপূর্ণ অবস্থায় আসে এবং একজন নার্সকে দ্রুত এবং দক্ষতার সঙ্গে রোগীর যত্ন নিতে হয়। এমার্জেন্সি নার্সের কিছু প্রধান দিক হলো রোগীর প্রাথমিক মূল্যায়ন করা বা ট্রায়াজ সিস্টেম যেটা, সেখানে আপনার অংশগ্রহণ করা, অর্থাৎ রোগীকে আপনার রোগীর অবস্থা অনুযায়ী তার অগ্রাধিকার নির্ধারণ করা, কোন রোগীটাকে আগে দেখতে হবে, কোন রোগীটাকে একটু পরে দেখলেও হবে, অথবা কোন রোগীটাকে শেষে দেখতে হবে, এই জিনিসটা ভালো করে আমাদের জানতে হবে। এরপর হচ্ছে vital sign, blood pressure, heart rate, respiratory rate, temperature, এগুলো পরিমাপ করা জানতে হবে এবং এগুলো যে নর্মাল ভ্যালু সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। এরপর দেখি রোগীর ব্যথা, অজ্ঞানতা, রক্তপাত বা শ্বাসকষ্টের মতো গুরুতর লক্ষণগুলো, এগুলো চিহ্নিত করা জানতে হবে। প্রাথমিক চিকিৎসা ও সেবা প্রদান, অর্থাৎ একটা ক্রিটিক্যাল রোগী আসলো, সেক্ষেত্রে তার প্রাথমিক চিকিৎসা দিতে হবে, যেমন সিপিআর দেওয়া জানতে হবে, এর প্রসিডিউরগুলো জানতে হবে। আর এরপর হচ্ছে অক্সিজেন থেরাপি, ইন্ট্রাভেনাস লাইন স্থাপন করা, তারপর হচ্ছে ব্যান্ডেজ করা বা রক্তপাত বন্ধের ব্যবস্থা করা, এরপর হচ্ছে ইনজেকশন বা জরুরি ওষুধ প্রদান করা। তিন নম্বরে আসলো রোগীর দ্রুত তথ্য সংগ্রহ, রোগীর নাম, বয়স, চিকিৎসার ইতিহাস, শারীরিক সম্পর্কে সমস্যা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। রোগীর পরিবার থেকে প্রয়োজনীয় তথ্য নেওয়া যেতে পারে। এরপর হচ্ছে ডাক্তারদের সহযোগিতা করা, রোগীর অবস্থা সম্পর্কে ডাক্তারদের অবহিত করা, প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থার জন্য তাদের সহযোগিতা করা, চিকিৎসকদের নির্দেশনা অনুযায়ী প্রয়োগ করা ওষুধ, রক্ত পরীক্ষার নমুনা সংগ্রহ করা বা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করা। সাধারণত এই যে রক্ত পরীক্ষার নমুনাগুলো সংগ্রহ করা হয়, এটা কোন টিউবে কোন স্যাম্পলটা যায়, সেই টিউবের কালার কি, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তারপর হচ্ছে প্রয়োজনীয় ডায়াগনস্টিক পরীক্ষা প্রস্তুত করা, X ray, C T scan, E C G বা অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীকে প্রস্তুত করা, রোগীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে বিভিন্ন মনিটরিং সরঞ্জাম সংযুক্ত করা।
স্টাবিলাইজেশন, গুরুতর অবস্থা থেকে রোগীদের শারীরিক অবস্থা স্থিতিশীল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। ইনজুরি বা আকস্মিক অসুস্থতার ক্ষেত্রে ইমিডিয়েট চিকিৎসা প্রদান করা। সাত হচ্ছে রোগী ও পরিবারকে মানসিক সহায়তা প্রদান করা। এমার্জেন্সি পরিস্থিতিতে রোগী এবং তার পরিবারের মানসিক অবস্থা বোঝা এবং তাদের সাহস ও সমর্থন দেয়া। রোগী এবং পরিবারের প্রশ্নের উত্তর দিয়ে তাদের সঠিক তথ্য প্রদান করা। আট নম্বর হচ্ছে ডকুমেন্টেশন এবং রিপোর্টিং। রোগীর চিকিৎসার প্রতিটি ধাপ সঠিকভাবে ডকুমেন্ট করা, রোগীর অবস্থা, চিকিৎসা প্রক্রিয়া এবং ওষুধ সম্পর্কে সঠিক রিপোর্ট তৈরি করা। ইনফেকশন কন্ট্রোল, ইমার্জেন্সি ডিপার্টমেন্টে জীবাণু ছড়ানোর ঝুঁকি থাকে বেশি, তাই সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা, যেমন হাত ধোয়া, জীবাণুনাশক ব্যবহার করা, সঠিক পিপিই পরিধান করা। দশ হচ্ছে রোগীকে অন্যান্য বিভাগে স্থানান্তর করা। রোগীকে এমার্জেন্সি থেকে সার্জারি, আইসিইউ বা অন্য কোনো বিভাগে স্থানান্তর করার জন্য প্রয়োজনীয় তথ্য হস্তান্তর করা। অন্তর্দলীয় সহযোগিতা, অন্যান্য স্বাস্থ্যসেবা পেশাদার যেমন ডাক্তার, প্যারামেডিক্স, ফার্মাসিস্টের সঙ্গে সহযোগিতা করে কাজ করা। এমার্জেন্সি ডিপার্টমেন্টে নার্সদের প্রতিনিয়ত চাপের মধ্যে কাজ করতে হয়, তাই তাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, রোগী সম্পর্কে দ্রুত মূল্যায়ন এবং কার্যকর চিকিৎসা প্রদানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।